শীতের আগে খুবই ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়াই দোলনা পৌঁছাই দিচ্ছি, ডেলিভারিও ফ্রি, যেইটা মনে যাবে ওইটাই নিতে পারবে বেছে।
আবার ডেলিভারিও ফ্রি।
আপনার ভিডিও দেখে যে আসবে আরো 500 টাকা কম। আবার এটার ভিতরে চাইলে আপনি দুই কালার মিক্স করে নিতে পারবেন,
একেবারে ডিটেলস সবগুলোই দেখানোর চেষ্টা করব, প্রাইসটা সহ বলে দিব।
1000 টাকা কমাই দিলাম। কারণ আজকে আপনার ভিডিও থেকে যা আসবে, যারা আসবে, ঠিক আছে, প্রত্যেকটাতে 500 টাকা ডিসকাউন্ট এবং এসএসএরটাতে আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই। যেভাবে বসবেন, বসার পরে ডেলিভারি দেখবেন যে ঠিক আছে কিনা, তারপরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা বুঝাই দিলেই হবে। আমাদের শোরুম দেখবে, 2 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না,
না, দুইটা টাকাও কেউ দিবেন না, আগে দোলনা বুঝে পাবেন তারপরে পেমেন্ট করবেন।
তারপর হচ্ছে পেমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও বরাবরের মতো নিউ ক্যান ফার্নিচার থেকে নতুন নতুন দোলনার কালেকশন নিয়ে। আর আজকে অসম্ভব সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছি ভাই। তো আজকে দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে দর্শকদের দেখা হচ্ছে নিউ দোলনা কালেকশন এবং আমরা নিউ একটা দোলনার মডেল নিয়ে এসেছি, যেরকম যে বেগুনি কালার নিয়ে এসেছি, দুই কালার দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে দেওয়া আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে অনেক অনেক কালেকশন থাকবে, অনেক কালারের থাকবে,
আবার অফার কিন্তু থাকবে ভাই, শীতের আগে খুবই ধামাকা অফার থাকবে,
মানে শীতের আগেই ধামাকা অফার দিচ্ছেন, আবার অ্যাডভান্স ছাড়াই নাকি দোলনা দিচ্ছেন ভাই,
শীতের আগে ধামাকা অফার দিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়াই দোলনা পৌঁছাই দিচ্ছি, ডেলিভারিও ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে, একেবারে ধামাকা অফার। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন নিউ ক্যান ফার্নিচারে। ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে উত্তর আজমপুর, শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন।
তো আজকে শুরু করতেছি কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো হচ্ছে দুই কালার দিয়ে, দুই কালারের মিক্স যেটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে সাদা এবং হলুদ দিয়ে করা আছে, খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে।
দুই কালার দিয়ে দেখেন,
আর দেখতে পাচ্ছেন এটা বাস্কেট সাইজ 40 বাই 44 ইঞ্চি, স্ট্যান্ডার্ড 82 ইঞ্চি, 180 কেজি লোড নিতে পারবে ভাই,
180 কেজি লোড ক্যাপাসিটি আছে, মানে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
180 কেজি লোড ক্যাপাসিটি, সবাই বুঝতে পারবে এটার ভিতরে। হ্যাঁ
খুবই চমৎকার, স্পেসও খুব কম লাগবে। এটা হচ্ছে ব্যালকনি বা ছাদে বা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেসও রাখতে পারবেন, খুবই চমৎকার।
এই যে
প্রাইস কেমন ভাই?
ভাই, এটার প্রাইস মাত্র 14,000 টাকা আজকের জন্য, আজকের ভিডিওতে সম্পূর্ণ অফার থাকবে,
14,000 টাকায়, 14,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, Cash on ডেলিভারিতে থাকবে।
cash on delivery.
ওকে, আর কি আছে ভাই?
তারপরে দেখা হচ্ছে বেগুনি কালার দিয়ে দুইটা কালার করা আছে, দুই রকম কালার করা আছে, যে সাদা এবং বেগুনি দিয়ে সুন্দরভাবে কালারটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
বেগুনি কালার দিয়ে। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কোশন থাকবে।
কুশন 5 সিটার একটা কুশন কাভার থাকবে, থাকবে ফাইবার তোলা, চায়না ফাইবার তোলাটা আছে জ্যাকেটের, ওই তোলাটা আমরা ইউজ করতেছি এটার ভিতরে।
আচ্ছা, ফাইবারের এগুলো, ফাইবারের। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে সিকল MS এর, থাকবে হচ্ছে নাট স্প্রিং। এটার সাথে চাইলে আপনি সাদা কালার স্ট্যান্ডও নিতে পারবেন, স্ট্যান্ড চেঞ্জ করতে পারবে,
মানে স্ট্যান্ড চেঞ্জ করতে পারবে, এটার সাথে চাইলে এরকম হোয়াইট কালার স্ট্যান্ড নিতে পারবে,
নিতে পারবে। এবং কুশন কাভার যদি আসি, কুশন কাভার এখান থেকে যেগুলো আছে যেইটা মনে যাবে ওইটাই নিতে পারবে, বেছে
মানে যে কোনো কালার যে কোনো কালারের সাথে ম্যাচ করে নিতে পারবে।
মেশিং করে নিতে পারবে,
আচ্ছা চমৎকার। এটার প্রাইস কেমন ভাইয়া?
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। এদিকে একটা দেখতেছি ভাই।
তারপর ডুয়েল দোলনা, যারা ডুয়েল দোলনা পছন্দ করেন, এটার ভিতরে কিন্তু ভাই আমাদের কাছে 9টা কালার আছে, যে কোনো কালার যে কোনো সাইজ কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে তো ভাই দেখাইতে পারবেন।
হোয়াটসঅ্যাপ এই মতো নক দিলে আমাদের পেয়ে যাবে।
আচ্ছা চমৎকার। এটা হচ্ছে লোড ক্যাপাসিটি
মাত্র এটা 350 কেজি লোড নিতে পারবে।
350 কেজি লোড নিবে। ভাই প্রাইস কত আসবে এটার?
হ্যাঁ, মাত্র 28,000 টাকা। যান আরও 500 টাকা কম, আপনার ভিডিও দেখে যে আসবে আরও 500 টাকা কম, 27,500 টাকা।
28,000 টাকা, মানে 27,500 টাকা পেয়ে যাবেন এটা, delivery free, আবার অ্যাডভান্স ছাড়া।
Delivery charge free, delivery free, একদম ফ্রি। আবার অ্যাডভান্স ছাড়া, যারা শোরুমে আসবে তাদের জন্য অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এটা 27,500 টাকা নিতে পারবেন ডুয়েল দোলনা। এটা যদি বাচ্চা কাচ্চা বেশি থাকে বা স্বামী স্ত্রী দুইজন একসাথে বসতে পারবে।
সবাই।
চমৎকার। দেখেন এদিকে একটা দেখছি ভাই,
এই যে হচ্ছে পিঙ্ক কালার, আপুদের পছন্দের একটি কালার আছে পিঙ্ক কালার, খুবই চমৎকারভাবে কাজটি করা হয়েছে।
পিঙ্ক কালারের এটা।
এটার ভিতরে কিন্তু বাবুই পাখির বাসাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আবার এটার ভিতরে চাইলে আপনি দুই কালার মিক্স করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
বাবুই পাখির বাসাটাও আপনি দুই কালার মিক্স করে নিতে পারবেন।
খুব সুন্দর এটা, চমৎকার। এই ফাইবারগুলো আসলে কিসের ভাই এগুলো?
এটা হচ্ছে চায়না ফাইবার ও MS iron steel ধারা তৈরি করে থাকি।
আচ্ছা, এগুলো ছিঁড়ে যাবে না? এগুলো
ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যা সবচেয়ে হচ্ছে আপনার বাচ্চারা একটু যেহেতু দুষ্টামি বেশি করে, আপনি ওই বাচ্চার কাছ থেকে ব্লেড আর হচ্ছে চাকু এগুলো থেকে দূরে রাখবেন, আর আগুন তো অবশ্যই দূরে রাখতে হবে। তাহলে আপনি এটা ইজিলি 8 থেকে 9 বছর ইউজ করতে পারবেন।
8 থেকে 9 বছর ব্যবহার করতে পারবেন, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
আমরা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি ছিঁড়ে যায়
যদি একটা ফাইবার ছিঁড়ে এখান থেকে যদি ডাবলটা যদি ছিঁড়ে আপনি পাঠিয়ে দিবেন, নতুন আপনার বাসা আরেকটা পাঠিয়ে দিব, কোনো ওইটা কোনো কাজ করে দিব না, নতুন করে পাঠিয়ে দিব, ঠিক আছে?
নতুন আরও একটা দিয়ে দিবেন। ওকে, চমৎকার। এটার প্রাইস কেমন আসবে ভাই?
মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়। আচ্ছা, এদিকে আরও একটা দেখতেছি
এইটাও দুই কালার মিক্স, অরেঞ্জ কালার দিয়ে করা আছে, দুই খুবই চমৎকারভাবে। এটাও কিন্তু মাত্র 14,000 টাকা পেয়ে যাবে ভাইয়া।
14,000 টাকায়। চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, 14,000 টাকায়।
তো একেবারে ডিটেলস সবগুলোই দেখানোর চেষ্টা করবো, প্রাইসটা সহ বলে দিব। আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। তো এদিকে আরও অ্যাভেলেবেল কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, এখানে এসএস এর দোলনা আছে।
আচ্ছা, এসএস এর দোলনাও থাকতেছে এখানে।
হ্যাঁ, এসএস এর দোলনাও আছে, যারা পছন্দ করেন এসএস এর দোলনা, এটা কিন্তু ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, এসএস এর সম্পূর্ণটা এসএস।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই প্রস্তুতকারক। আমরা পূর্বের একটা ভিডিওতে দেখাইছিলাম ভিউয়ার্স, এন্ড স্ক্রিনে কিন্তু সেই ভিডিওটা দেখতে পাবেন, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
নিউ can ফার্নিচারের কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে আলহামদুলিল্লাহ, ভালো পরিমাণে সেলও আছে, কেউ কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ হচ্ছে নিজেরাই প্রস্তুতকারক।
ইনশাল্লাহ আমরা নিজেরাই প্রস্তুত করব।
আচ্ছা, এটার সাথে ভাই কুশন পাবে।
এটার সাথে কুশন পাবে একটা, এখানে জাস্ট একটা কুশন থাকবে, আর পিছনের ডিজাইনটা যেভাবে আছে এইভাবে সুন্দর।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে যে ভাই আমি এই ডিজাইনটা নিব না, আমাকে অন্য ডিজাইন দেন, আপনি যেটা পছন্দ করবেন আপনাকে আমি ওইটাই করে দিতে পারবো,
আচ্ছা, সব ধরনের ডিজাইন কাস্টমাইজ পসিবল। আচ্ছা আচ্ছা, চমৎকার।
পসিবল আমাদের কাছ থেকে।
এটার ভাই প্রাইস কেমন?
এটা মাত্র 32,000 টাকা, 32,000 টাকা ভাই।
32,000 টাকা। ওকে ওকে, মানে 31,000 টাকায় আরও 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে।
আরও যান, আরও 1,000 টাকা কমাই দিলাম, 31,000 টাকা ডিসকাউন্ট। আজকে আপনার ভিডিও থেকে যা আসবে, যারা আসবে, ঠিক আছে, প্রত্যেকটাতে 500 টাকা ডিসকাউন্ট এবং এসএসএরটাতে আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এদিকে আরও কালেকশন দেখতেছি ভাই, এটা সলিড কালারে, দুই কালারে আছে এটা।
এদিকে আছে যে আপনার দুই কালার আছে আরেকটা, ঠিক আছে, ওখানে তো একটা দেখাইলাম, এটা হচ্ছে আরেক রকমের মডেল, ঠিক আছে, এটাও কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা মডেলেই কিছু না কিছু ভিন্নতা আছে।
ভিন্নতা আছেই, ঠিক আছে।
চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এইটাও মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা এটা নিতে পারবেন, খুবই সুন্দর।
এখানে দেখা হচ্ছে বেনি ডিজাইন, চুলের মতন বেনি করা আছে এখানে, খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন।
এদিকে বেনি ডিজাইনের এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা ভাই 15,000 টাকা।
দেখেন 15,000 টাকা এইটা নিতে পারবেন।
এইটা থেকেও যান 500 টাকা ডিসকাউন্ট, এইটা থেকেও 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা।
এটা থেকেও 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা চমৎকার দেখেন, 14,500 টাকা এটা নিতে পারবেন।
তারপরে অ্যাশ কালার দোলনা দেখাবো, অ্যাশ কালার
অ্যাশ কালার দেখেন, এটা হচ্ছে বাবুই পাখির বাসা, মানে বাবুই পাখির অরিজিনাল বাসা এটা।
বাবুই পাখির বাসা, এটা অরিজিনালি বাবুই পাখির বাসা, ঠিক আছে।
দেখেন চমৎকার ভিউয়ার্স, এটা হচ্ছে বাবুই পাখির মতো বুনন করা আছে, চিকন ফাইবারের কাজ করা, খুবই সুন্দর। এটারও অনেকগুলো কালার আছে ভাই।
বা কালার আছে, কালার আমাদের কোনো চিন্তা করতে হবে না, কালার এবং কাস্টমাইজ সাইজ চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কাস্টমাইজ করতে পারবে, কালার কাস্টমাইজ করতে পারবে, যার যেমন চয়েস হয়।
New Cane Furniture BD থেকে করে নিতে পারবে, করতে পারবে, যার যেমন চয়েস হবে ওইরকম আমরা রুচি সম্পন্ন করে দিব।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এইটাও মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা।
14,000 টাকায় থাকতেছে। এইদিকে একটা চমৎকার দেখতেছি ব্ল্যাকের মধ্যে
এটা ব্ল্যাকের মধ্যে শীতল পাটি বুনন ডিজাইন করা আছে, ঠিক আছে, শীতল পাটি বুনন ডিজাইন বলে থাকি।
শীতল পাটি দেখেন, এটা খুবই সুন্দর কিন্তু এখানে পাটি বুনন করা আছে। এটা হচ্ছে পিছনে বাবুই পাখির মতো হচ্ছে জালি করা, সুন্দর করে কিন্তু বুনন করা আছে। আর চমৎকার ফাইবারে
এবং ভাইয়া এটার সাথে কিন্তু কালো কালার স্ট্যান্ড থাকবে, যেরকম এটা কালো কালার আছে, কালো কালার স্ট্যান্ড আমরা অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে, ওইরকম করতে পারবে, সমস্যা নাই ভাই।
কালো কালার স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ সাদা কালো মিক্স করলে করতে পারবে। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটাও মাত্র 14,500 টাকা,
14,500 টাকায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে 14,000 থেকে ধরে 14,500 টাকায় অ্যাভেলেবেল সব।
14,500 টাকা অ্যাভেলেবেল। আর ডেলিভারি চার্জ তো কোনো কথা নেই, ফ্রি, আবার cash on delivery Sara বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা, cash on ডেলিভারি, কোনো রকম অ্যাডভান্স আপনাকে দিতে হবে না। আপনি ঘরে বুঝে পাওয়ার পর আপনি দেখবেন, চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন।
আপনি হচ্ছে, আমি আপনাকে সোজা বলে দিই, এই যে দোলনাটা যেভাবে আছে, আমি যে কুসুম কাভারটা দাঁড়াইলাম, এভাবে কুসুম কাভারটা বসাবেন, এভাবে ফুল সেট করবেন, এই যে এভাবে বসবেন, বসার পরে ডেলিভারি দেখবেন যে ঠিক আছে কিনা, তারপরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা বুঝাই দিলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে চেক করে তারপরে টাকা পেমেন্ট করবে।
এইভাবে চেক করবে। অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের মানে পেজের লোগো চুরি করতেছে, পেজের নাম চুরি করে, আমার নিজের ভিডিও ভাই চুরি করে এখন চালাইতেছে।
আচ্ছা আচ্ছা,
তো বিরত থাকবে ওইখান থেকে, আমাদেরকে আগে ভিডিও কল দেখবে, আমাদের শোরুম দেখবে, তারপর হচ্ছে ওইখানে অর্ডার করুন। আর অ্যাডভান্স তো করাই লাগবে না, কোনো রকমের অ্যাডভান্স লাগবে না।
তারপর অর্ডার করবেন, কোনো রকমে অ্যাডভান্স লাগে না। কেউ 50টা টাকাও দিবেন না, আগে দোলনা নিবেন,
50 টাকা না ভাই, 2 টাকাও দেওয়া লাগবে না অ্যাডভান্স, 2 টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
2 টাকাও লাগবে না, 2টা টাকাও কেউ দিবেন না, আগে দোলনা বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
তারপর হচ্ছে পেমেন্ট করবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার দেখেন, এটাও ভাই 14,000, 14,500।
14,500।
এদিকে একটা দেখতেছি কালো কালারের এটা।
এখানে দেখা হচ্ছে কালো কালার রেগুলার ডিজাইন, কালো কালার রেগুলার ডিজাইন, মোটা ফাইবার
আচ্ছা চমৎকার দেখেন, এটা হচ্ছে ভাই, এটা মানে এটা ভালো পরিমাণে চলতেছে এটা,
এইটা। তারপর হচ্ছে অ্যাশ কালারের যে শামুক মডেল আছে, মানে আমাদের রেগুলার ডিজাইনগুলো ভালো মতন চলে, কিন্তু বেনি ডিজাইনটা সবচেয়ে বেশি চলে।
মানে এই ডিজাইনটা সবচাইতে বেশি চলে, এই ডিজাইনটা সবচাইতে বেশি চলতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে আমাদের বেনি ডিজাইনটা,
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে অর্ডারটা কনফার্ম করতে পারেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না।
দেখে নেবেন।
এটা হচ্ছে 14,500, 14,000 টাকায় থাকবে এটা।
মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা। আমি বললাম না ভাই, আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকছে আজকে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এইদিকে একটা খুবই সুন্দর দেখতেছি ভাই, শামুক ডিজাইন এটা।
শামুক মডেল অ্যাশ কালারের ভিতরে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা অনেক ভিডিওতে একটা দেখাইছিলাম যে শীতল পাটি বুনন ডিজাইন, এটা এক কালার দিয়ে করা আছে, অ্যাশ কালার, ঠিক আছে।
শীতল পাটি বুনন, অ্যাশ কালারের এটা। আচ্ছা আচ্ছা,
আমাদের এক খুবই সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এইটা, ঠিক আছে।
হুম হুম হুম,
এটার ভিতরে এটা কিন্তু আপনি কালার নিতে পারবেন ভাই, কালার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তো বলেই দিতেছে কালার নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, কালার কাস্টমাইজ, কোনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন?
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। এদিকে হোয়াইট কালার দেখতেছি, আরও একটা ডিজাইন।
হোয়াইট কালার রেগুলার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ফ্লাওয়ার ডিজাইন বলে থাকি আমরা বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু দোলনাগুলো। আচ্ছা আচ্ছা, খুবই মজবুত হবে এগুলো।
হ্যাঁ, এই যে এখানে ফুল সিস্টেম করে দেওয়া আছে ভাই, এই যে দেখেন ফুল সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
যদি এইটাও মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ,
এদিকে মানে এইদিকে আরো দুইটা কালেকশন দেখতেছি।
এইদিকে আরো দুইটা, এই যে এটা তো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন করা।
এক একটা মডেল এক এক রকমের লুক দিয়েছি আমরা,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে একটু না একটু ডিফারেন্স আছেই।
ডিফারেন্স আছেই।
সবগুলো দেখতে আসলে ভিডিওতে ভিউয়ার্স একই রকম প্রায় দেখা যাচ্ছে, তবে সরাসরি আসবেন, আসলে দেখলে বুঝতে পারবেন। এগুলোর প্রাইস থাকতেছে ভাই মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা
New Cane Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না, নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, আপনি বাসায় বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
দিতে হবে না।
ভাইয়া যারা সরাসরি আসবে লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে উত্তর আজমপুর, শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণ খান, চালাবন।
ওকে ভিউয়ার্স, প্রতারক হতে সাবধান, অবশ্যই ভিডিও স্ক্রিনে ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে আপনি পারচেস করবেন।
বিশেষ করে আমার প্রবাসী ভাইরা প্রতারিত হয়, ঠিক আছে?
আচ্ছা, আপনি বাসায় বুঝে পাবেন, তারপরে হচ্ছে পেমেন্ট করবেন।
হ্যাঁ,
আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটাকে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ হচ্ছে এইরকম একটা দোলনা আপনার বেবির জন্য বা আপনার বাসার বয়স্ক মানুষের জন্য কিন্তু এটা নিতে পারেন।
যদি চান আপনার বাসার সৌন্দর্যটা, এই দোলনা যদি আপনার বাসা নিয়ে রাখেন, আপনার বাসা কিন্তু সৌন্দর্যের দ্বিগুণ বাড়িয়ে দিবে এই একটা দোলনা, ঠিক আছে?
আচ্ছা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।